আমার সিনেমা চলে না, আসে না পঞ্চাশ লাখ টাকা, তুমি গেলেই চাইবা পঞ্চাশ লাখ টাকা রেমুনারেশন, বিশ লাখ টাকা রেমুনারেশন, এটা একটু ছাড়ো। সিনেমাকে ভালোবাসলে রেমুনারেশনটা কমায় দেওয়া, সাধারণ কিছু প্রডিউসারের কাজ করে। আরিফিন শুভ, সিয়াম, আফরান নিশো সুন্দরভাবে নিজেকে গুছায়া নিজে প্রতিষ্ঠিত হইতে পারে, পরের চামচামি না করে ইনশাল্লাহ মার্কেট পাবে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা একটা ক্লিপ দেখলেন ইকবাল, ইকবালকে নিয়ে কিছু কথা বলবো। আসলে ইকবাল সাহেব তিনি আসলে মোটামুটি পুরোই পাগল হয়ে গিয়েছেন। পাগল এই কারণে হয়েছেন, কারণ যখন তিনি Shakib Khan এর সাথে ছিল ওই সময়টা কিন্তু তিনি খুব ভালো আর্নিং করেছে এবং তার সিনেমাগুলো ভালো চলেছে। মানে Shakib Khan এর সাথে কোলাবোরেশন করে যে সিনেমাগুলো তিনি তৈরি করেছেন, আর সেই সিনেমার হিরোগুলো কিন্তু ছিল shakib khan. তো সেজন্য তার সিনেমাগুলো ভালো চলেছে, ব্যবসা ভালো করেছে, ভালো লাইফ লিড করতে পেরেছে। আর দিন শেষে Shakib Khan এর কাছ থেকে যখন উনি আলাদা হয়ে যায় বা shakib khan তার কাছ থেকে দূরে সরে যায়, আর তখন থেকেই কিন্তু ইকবালের অধপতন শুরু হয়। সেই ধারাবাহিকতায় কিন্তু ইকবালের পরবর্তী প্রতিটা সিনেমাই কিন্তু ফ্লপ হয়েছে এবং তার সিনেমা যে পনেরো লাখ টাকা তো দূরের কথা, পনেরো টাকাও ব্যবসা করতে পারে না, এটা তো তার নিজের মুখের কথাই। তো সে জায়গা থেকে যেহেতু তার সিনেমা ব্যবসা করে না, তাহলে তিনি কিভাবে নায়ক নায়িকাদের রেমুনারেশন দেবেন, মানে তাদের যে পারিশ্রমিকের বিষয়টা সেটা কিভাবে দিবেন? সেজন্য তিনি জোর মিনতি করতেছেন, পারলে হাত ধরে, আর না হলে জোর জবরদস্তি করতে হয়, না হয় চিল্লাফাল্লা করতে হয়। এগুলো করেও তিনি কোনোভাবে নতুন আপকামিং যে হিরোগুলো আছে যারা এখনকার সময় কাজ করছে টুকটাক, তাদের রেমুনারেশন কমাতে বলছেন যে বেটা তোরা এক লাখ দেড় লাখ টাকায় কাজ কর, যে বেটা তোরা এক লাখ দেড় লাখ টাকায় কাজ কর, একটু কমে কাজ কর, তাহলে তো আমি সিনেমাটা বানাইতে পারি। এখন ওনার কথা হলো যারা নতুন কাজ করে তারা দুই তিন লাখ টাকায় কাজ করলে পনেরো বিশ লাখ টাকার মধ্যে যদি একটা সিনেমা হয়ে যায় তাহলে ওই সিনেমাটা মোটামুটি একটা আর্ন করতে পারবে। তো এই ধারণা নিয়ে আসলে মূলত তার চিন্তা ভাবনা বা এই কথাগুলো বলা। তো তাকে বলতে চাই, আসলে এখনকার সময়ে আহ কোনো নায়কই যতই রেমুনারেশন কম নিক, এই আপনার আহ দু একদিন আগে যে নিজেকে মান্নার বিকল্প দাবি করা হোগামিয়া থেকে শুরু করে যত নায়কই আছেন কেউই কিন্তু আসলে সিনেমায় ভালো করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ তাদের সিনেমার কোনো কোয়ালিটি নাই, তাদের অভিনয় নাই, তাদের কোনো অ্যাক্টিং স্কিল কোনো কিছুই ঠিক নাই। তাহলে ভাই টাকা দিয়ে আপনি আমি কেন সিনেমা দেখতে যাবো, তাই না? তো সে জায়গা থেকে আসলে shakib khan ব্যতীত কোনো হিরো নাই। হ্যাঁ, হিরো একমাত্র আসবে Shakib Khan ইন ফিউচার যখন না থাকবে, Shakib Khan এর ভক্তরাই হবে আগামীর হিরো এবং তারাই চলচ্চিত্র লিড দিতে পারবে এবং তারা যদি হিরো হিসেবে এন্ট্রি করে তারাই সাকসেস করবে। এছাড়া বিকল্প কোনো হিরো চলচ্চিত্রে স্টার হতে পারবে না shakib khan পরবর্তী সময়ে। তো যাই হোক, এখন বর্তমানে shakib khan আছে, Shakib Khan কে নিয়েই সবাই থাকুন। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক ছিলাম তোমাদের সাথে, খোদা হাফেজ।